এমন সময় আসছে কোনো দিবস লাগে না, পাইকারি হারে ডার্লিং লইয়া ঘুরে। আবার কিছু ডার্লিং দেখি ব্যাক কলের সামনে হুন্ডা চালায় আর পিছনে বেডি বিড়ি খায়। তো এ যুবক, এই সফরে তোমার যদি মৃত্যু হয়ে যায়, তুমি চিন্তা করে দেখছো, বিয়ে না করে যেই মেয়েরে তোমার পিছনে লইয়া হুন্ডা দিয়ে তুমি ঘুরতেছো, এখন মারা গেলে তোমার নাম উঠবে জিনাকারের কাতারে। তাফসির কইলা পয়টা দেখেন, এটার মধ্যে আসছে যে খুলিকল ইনসানা দাইফা, এটা মনে হয় সূরা হাশর না যেন সূরা নিসায়, সূরা নিসায়, সূরা নিসায়, সূরা নিসায় আল্লাহ কয় খুলিকল ইনসানা দাইফা, আমি মানুষ বানাইছি দুর্বল করে। পুরুষ মানুষ কত শক্তি, একজনে লাগলে চার পাঁচজন কিলায় এলায়, কিন্তু বউর কাছে গেলে যে বেড়ি হুন্ডাত লইয়া ঘুরো তোমার পিছনে বেড়ি বিড়ি ধরায়, মনে রাখবে এটা বাজাইরা বেড়ি, এই বেড়ি বিয়া করলে তোর সংসার ধ্বংস করে দিব। ঠিক কিনা বলেন? সব ধ্বংস করে দিবে বেড়ি। এটা বেড়ি না, এটা লেডিস। এই তো জিন্দিগি চালাইতে আছেন, সোনার জিন্দিগি, সোনালী জিন্দিগি চালাইতে আছেন। যুবকরা মনে করে golden life, life is gold, জীবন মানে স্বর্ণ, জীবন হইল সোনালী জীবন, সোনালী যৌবন, সোনালী জীবন, সোনালী যৌবন। চিন্তা করে দামি দামি হুন্ডা কিনে আর বাজারে বাজারে রাস্তা রাস্তা ঘুরে বিভিন্ন দিবস আইলে ডার্লিং রে হুন্ডার পিছে লইয়া ঘুরে আছে নেই? অহন এমন হয়েছে কোনো ডার্লিং লাগে না। এখন এমন সময় হয়েছে, এমন সময় আসছে কোনো দিবস লাগে না, পাইকারি হারে ডার্লিং লইয়া ঘুরে। আবার কিছু ডার্লিং দেখি ব্যাক কলের সামনে হুন্ডা চালায় আর পিছনে বেড়ি বিড়ি খায়। আহ, কোন জমানা তাইলাম। এই জন্য আজম খানের একটা গানের কথা মনে পড়ছে। আজম খান এবার একটা বাস্তবমুখী কিছু গান লেখে, কিছু গান গাইতো। এই ছোটবেলায় বিটিভি টেলিভিশনের মধ্যে অ্যাডভার্টাইজ দিত। তো তার একটা অনেক ছোটবেলায় কইবেন যে হুজুর আপনি টিভি দেখছেন, আরে আমি তো ছোট, আপনার মতন মানুষ হয়েছিলাম। ছোট মানে ছোট তো, অহংকার ছোটরা যেরকম এরম হইয়াছিলাম ছোটবেলার কথা। তো একটা গান শুনছিলাম এরকম, ওনায় বলছিল সময় এখন বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গাল। মানে বাঘ দেখলে হরিণ থাকবো দৌড়ের উপরে, কিন্তু না, হরিণে বাঘের গালের মধ্যে ছাড়া দেয়। এটা একটা অবাস্তব এবং আশ্চর্যজনক বিষয়। এই কথাটা তুলে আনলাম এই কারণে, এখনকার সময়টা কিতে হইল, যুবক ফোলা নিজের বাপের টাকার মোটর সাইকেল, নিজের পকেটের পয়সা তেল, ফরের বেডিরে ফিসে লইয়া এই যে গুরান গুরাইলি, তেল দি শেষ, হুন্ডার মোবিল খরচ, হের পরে দিয়া এই দুর্ঘটনার চান্স তো আছেই, কারণ বেডিরে গুললে তে তো পুরা মোষে থাকে, ঠিক কিনা বলেন? হুন্ডা দৌড়ায় না কিন্তু ভুঁ ভুঁ করে।
ওরে তার ভোবো জোরে ভোবো করণের লেগে আবার কিটা কিটা জানি লাগায়, সাইলেন্সারের ভিতরে কি জানি হুডি না মুডি কি জানি কয়, এগুলি লাগায়, লাগায়া তারপরে হুন্ডার পিক আপ দিলে তিন চার গ্রামের মানুষের বাচ্চা থাকতে পারে না তার হুন্ডার পিক আপের লাগিয়া। এই নিজের পয়সা খরচ করে এটা বানাইয়া বেডিরে পিছে লইয়া ঘুরতে আসো। এ যুবক, এই সফরে তোমার যদি মৃত্যু হয়ে যায়, তুমি চিন্তা করে দেখছো, বিয়ে না করে যেই মেয়েরে তোমার পিছনে লইয়া হুন্ডা দিয়ে তুমি ঘুরতেছো, এখন মারা গেলে তোমার নাম উঠবে জিনাকারের কাতারে। কি জবাব দিবি ভাই? ভাই কি জবাব দিবি? আমার যুবক ভাই কি জবাব দিবা ভাই? তুমি একটু চিন্তা করে দেখো, ফেসবুক খুলে দেখো, অনলাইনে একটু ঘাটাঘাটি করে দেখো, তোমার বয়সী বহু মানুষ দৈনিক মারা যাচ্ছে, দৈনিক মারা যাচ্ছে। আমার ভাই অনুরোধ করি ভাই, মেয়ে একটা পছন্দ হইছে, মা বাপের লগে কথা কইয়া, এরপরে বংশ টংশ দেখা, মা বাপে মুরব্বীরারে দেখা, এরপরে দিয়া মুরব্বীরারে, এই মুরব্বীরা যারা আছেন আপনাকেও দোষ আছে, ফলফেন্ডের সমমতো বিয়ে দেন না করে, ঠিক কিনা বলেন? এটা বেশি ঠিক, এটা বেশি ঠিক। হ্যাঁ, বিয়া দেন কত মজা, খালি খাওন আর খাওন। হ্যাঁ, दिल्ली का लड्डू जो खाएगा वो पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। হ্যাঁ, বিয়া যারা করছে হ্যাঁ করে জিগাও কতটা বালা আছে। রব্বুল আলামিন সূরা হাশরের একটা আয়াত নাযিল করছে, খুলিকাল ইনসানা দাঈফা। আল্লাহু আকবার। সূরা হাশরে আল্লাহ একটা আয়াত নাযিল করছে, খুলিকাল ইনসানা দাঈফা, আমি মানুষ বানাইছি দুর্বল কইরা। এই কথাটা আল্লাহ কইছে এই বিবাহিত জীবনকে কেন্দ্র করে, অর্থাৎ প্রত্যেকটা পুরুষ বিবির কাছে গেলে দুর্বল। তাফসীর কইলা পড়া দেখেন, এটার মধ্যে আসছে যে খুলিকল ইনসানা দাইফা, এটা মনে হয় সূরা হাশর না যেন সূরা নিসায়, সূরা নিসায়, সূরা নিসায়, সূরা নিসায় আল্লাহ কয় খুলিকল ইনসানা দাইফা, আমি মানুষ বানাইছি দুর্বল করে। পুরুষ মানুষ কত শক্তি, একজনে লাগলে চার পাঁচজন কিলায় লাই, কিন্তু বউর কাছে গেলে, ঠিক কিনা বলে? আর যদি আবার এমনি না থাকে তাহলে তো জায়গা নাই রাইতে, মশারি টানায় দিত না, বিছনা বুছনা যাইরা দিত না, খাওন বাইরা দিত না, আরে কি যন্ত্রণা। তো আল্লাহ কয় খুলিকল ইনসানা দাইফা, আমি মানুষ বানাইছি দুর্বল করে, দুর্বল। দেখেন মহিলারা জন্মসূত্রে শারীরিকভাবে দুর্বল, মহিলাদেরকে আল্লাহ জন্মসূত্রে বানাইছে শারীরিকভাবে দুর্বল, আর পুরুষের শারীরিকভাবে সবল বানাইয়া বিয়ার পরে বউর কাছে দুর্বল করে দিস. এটা আল্লাহর মহিমা, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পুরুষের যদি মহিলাগো কাছে আল্লাহ যদি কোনো না কোনো কারণে দুর্বল করে না দিত, তাহলে এটির ডেলি কন্যা সেপা শুটকির ভর্তা বানাই লইলে, ঠিক না? কারণ শরীর যে রাগ, কারণ আমরা রে কেউ দুই কথার জায়গায় তিন কথা কইলে তো মেজাজ খারাপ হয়ে যায়। দেখো নি আর থাকতে মোহে কি কই না, ঠিক না? কিন্তু বিবিএ কত কথা শোনায় আমরা সহ্য করি। সব বিবির আবার খারাপ না। এই এলাকার মহিলারা যারা আছে এরা আবার কইবে আগামী বছর আর এইসব হুজুর দাওয়াত দিও না, খালি আমরা রে বহে। না না, সবাই খারাপ না। এই যে মুরব্বীরা জিগায় দেখেন, হেরা কিছু মুরব্বী আছে প্রায় মাহফিলে দোয়া চায় তার বিবির জন্য, হুজুর আমার বিবি মারা গেছে তার জন্য একটু দোয়া করেন। আর অহংকার জামানার যে সমস্ত জালিম বিবি আছে জামাই ঘরে জ্বালায়, আজকে মাহফিলেতে গেলেও অনেকে দরজা খোলাইতে বড় কষ্ট হইব, ঠিক না? এত রাত আইছো তুমি, কয়টা বাজে হন? ঘরের ভিতরে থেকে জিগাইবো, বাইরে থাইকা সব জবাব দিয়া হার পরে ঘর হান্দার লাগবো। এমনও কিছু মহিলা আছে। আচ্ছা যাই হোক, তবে এই কথাগুলো তুলে আনলাম এই কারণে, মা আমার মা বোনদেরকে বলি, মা স্বামীদের প্রতি শ্রদ্ধাশীল হবেন, স্বামীদেরকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। আর আপনারা যারা বিবাহিত আছেন বিবিদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। তারা দুই কথা কইলে মাইনা লইবেন। আম্মা আপনাদেরও মাঝে মধ্যে যদি এই এই তারা আপনাদের স্বামীরা হাজবেন্ডরা যদি কিছু কয়, মাঝে মধ্যে কিছু হজম করে লাইন, এতে করে ভালো থাকবো। জামাই সেইটা গেলে আপনি থাইমা যায়েন, আর বউ সেইটা গেলে আপনি থাইমা যায়েন। <laughs> বউ সেইটা গেলে যুবকরা রে এর লেগে কই, তোমরা যে বিয়ার কথা কখনো যে একেবারে ঠিক বহুত জোরে কইলা, বুঝি তো ভাই, বুঝি বুঝি। এটা হইলো দিল্লি কা লাড্ডু, जो খাएगा वो পস্তাएगा, जो नहीं खाएगा वो भी পস্তাएगा। ভাই এটার ভিতরে যেন কি জ্বালা আছে করলে সেনা বুঝবা। আচ্ছা যাক, তবে এটা দরকার আছে। এই বিধান দিয়েছেন কে? আল্লাহ দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখায় দিছেন। এটা আমাদেরকে করতে হবে, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে, জেনার মাধ্যমে নয়, সম্মানের মাধ্যমে, জেনার মাধ্যমে নয়, নেক আমলের মাধ্যমে, আল্লাহ এবং তার রাসূলের অসন্তুষ্টির মধ্যে নয়, সন্তুষ্টির মধ্যে, মান সম্মান খুয়াইয়া নয়, মান সম্মান রক্ষা কইরা মা বাবারে খুশি কইরা। কথা কন ঠিক কিনা? যে বেড়ি হুন্ডাত লয়ে ঘুরো, তোমার পিছনে বেড়ি বিড়ি ধরায়, মনে রাখবে এটা বাজাইরা বেড়ি, এই বেড়ি বিয়া করলে তোর সংসার ধ্বংস করে দিব, ঠিক কিনা বলেন? সব ধ্বংস করে দিবে বেড়ি। এটা বেড়ি না, এটা লেডিস, এটা বেড়ি না, এটা লেডিস। খবরদার, এর থেকে দূরে থাকো ভাই। এটা কোনো মঙ্গল আইতো না তোমার, শুধু পকেটের পয়সাটি খরচ করে ঘন ঘন ফুচকা খাইবো, আর কোনো মঙ্গল দিত না এটা। এ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, মহান রব্বুল আলামিন বলেন, আন্না সাবাবানাল আর সাবাবানাল মা সাব্বা। আল্লাহ কয় আমি হলাম ওই রব যিনি প্রয়োজন মতো প্রয়োজন মাফিক সব জায়গায় আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করি, বৃষ্টি বর্ষণ করে। আমার যুবক ভাই, তোমাদেরকে আমি জেনার থেকে বাঁচতে বললাম কেন? এটা থেকে বাঁচলে কি নেয়ামত পাইবা? ইউসুফ নবীর দিকে দেখো, ইউসুফ নবীর ঘটনা তো মোটামুটি সবাই জানো। আর ইউসুফ নবীর জীবনে নিয়ে এই এই সিনেমা বানাইছে, যার কারণে অনেকেই ভালোভাবে জানেন। ইউসুফ নবী জুলেখার অবৈধ প্রস্তাব প্রত্যাখ্যান করছে, ইউসুফ নবী বারো বছর জেল খাটছে, কিন্তু ইউসুফ নবীর সম্মান কি কমছে না বাড়ছে?